Hey everyone, welcome back to Rokeya's cooking garden. আজকে খুব ইজি আর কুইক একটা রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের আয়োজনে French Toast. এটা বড় ছোট সবাই খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 6 পিস ব্রেডের জন্য আমি এখানে নিচ্ছি দুটো লার্জ সাইজের ডিম। একটা ফোর্ক দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ দুধ, আর এই দুধটা কিন্তু আমি ঠান্ডা ইউজ করছি। দুধটার সাথে ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। ফেটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, 1 চা চামচ দারচিনি গুঁড়া। এই দারচিনি গুঁড়াটা আপনাদের কাছে না থাকলে আপনারা একটা দারচিনি চাইলে পাটায় গুঁড়ো করে নিতে পারেন কিংবা একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে টেস্ট মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। French Toast ভাজার জন্য চুলোতে একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বাটার। তেলটার সাথে বাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটার গলে গেছে। আর এখন একটা ব্রেড ফেটানো ডিমের মধ্যে আমি দুইবার সোক করে নিচ্ছি। চুলোর আঁচটা মাঝারি করে ভেজে নিতে হবে। এক পাশ উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নিলাম। আমি আরেকটাও একইভাবে করে দেখাচ্ছি। ব্রেডটা সোক করে নিচ্ছি দুইবার ডিমের সাথে। আর চুলোর আঁচটা কিন্তু মাঝারি থাকতে হবে, একবার বলেছি আমি।
এভাবে সবগুলো ব্রেড আমি ভেজে নিব। তৈরি হয়ে গেছে মজাদার French Toast. এখন আমি সার্ভ করছি সামান্য সিরাপ দিয়ে। আপনারা চাইলে গুঁড়ো চিনিও উপরে ছিটিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সুগারটা পাউডার সুগার হতে হবে। চাইলে এক টুকরো বাটারও উপরে দিয়ে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি লাইক আর শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো আমার আজকের রেসিপি। আর আমার আরও নতুন নতুন রান্না পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমার আজকের রেসিপি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।